আজকে যে মাওলা বক্স হুজুরের উরুস, এই উরুস উপলক্ষে আপনাদের সামনে পাঠ করে শোনাচ্ছি এবং গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির একশো এগারোতম উরুস এবং মাওলা বক্স হুজুর আল কাদের রহমাতুল্লাহ আলাইহির বিরাশিতম উরুস, দুই উরুস একসঙ্গে অনুষ্ঠিত হয়। গ্রামবাসী ভাইদের সহযোগিতায় আমরা বংশ পরম্পরা করে আসছি। আল্লাহ যেন আমাদেরকে আগামীতেও করায়, ভবিষ্যতেও যেন করায়, এরম জারি রাখে যেন কিয়ামতটা। আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া যে আজ পর্যন্ত আমরা এখন করছি উরুস। রিকোয়েস্ট আর একটা মাওলা বক্স হুজুরের স্থানে বলছে গাইতে, এটা আমারই লেখা, বেয়াদবি হলে মাফ করবে। ও তোর মনের জ্বালা শীতল হবে কর জিয়ারত মাজারে, ও তোর মনের জ্বালা শীতল হবে কর জিয়ারত মাজারে। দেখো দেখো নূর ঝরেছে, দেখো দেখো নূর ঝরেছে মাওলা পিয়ার দরবারে, দেখো দেখো নূর ঝরেছে মুর্শিদ পিয়ার দরবারে। ও তোর মনের জ্বালা শীতল হবে কর জিয়ারত মাজারে। দেখো দেখো নূর ঝরেছে, দেখো দেখো নূর ঝরেছে মুর্শিদ পিয়ার দরবারে, দেখো দেখো নূর ঝরেছে মুর্শিদ পিয়ার দরবারে। তারপরে কি আসছে শুনি। লা ইলাহার পোশাক পরাই খাজা আজমেরি, সুবহানাল্লাহ কহ দো, সুবহানাল্লাহ। লা ইলাহার পোশাক পরাই খাজা আজমেরি, আবার কপালেতে সেহরা বাঁধে সাবির কালিয়ারি, আবার কপালেতে সেহরা বাঁধে সাবির কালিয়ারি। গাজী গুটিয়ারি দেখো আতর ছিটাইয়েছে। আরে দেখো দেখো নূর ঝরেছে, দেখো দেখো নূর ঝরেছে মুর্শিদ পিয়ার দরবারে, দেখো দেখো নূর ঝরেছে মুর্শিদ পিয়ার দরবারে। ও তোর মনের জ্বালা শীতল হবে কর জিয়ারত মাজারে। দেখো দেখো নূর ঝরেছে মুর্শিদ পিয়ার দরবারে, দেখো দেখো নূর ঝরেছে মাওলা তার দরবারে। লা ইলাহার পোশাক পরাই খাজা আজমেরি, লা ইলাহার পোশাক পরাই খাজা আজমেরি, আবার কপালেতে সেহরা বাঁধে সাবির কালিয়ারি, আবার কপালেতে সেহরা বাঁধে সাবির কালিয়ারি। আরে গাজী গুটিয়ারি দেখো আতর ছিটাইয়েছে, গাজী গুটিয়ারি দেখো আতর ছিটাইয়েছে। দেখো দেখো নূর ঝরেছে, দেখো দেখো নূর ঝরেছে মুর্শিদ পিয়ার দরবারে, দেখো দেখো নূর ঝরেছে মুর্শিদ পিয়ার দরবারে।
নূর নবীজির দুই নওয়াসা হাসান হোসেনা, নূর নবীজির দুই নওয়াসা হাসান হোসেনা। আমার মুর্শিদ পিয়ার আর আমার মুর্শিদ পিয়া হয়েছে গোয়ে নাদের ঘরানা, আমার মুর্শিদ পিয়া হয়েছে গোয়ে নাদের ঘরানা। নূর নবীজির দুই নওয়াসা হাসান হোসেনা, আমার মুর্শিদ পিয়া হয়েছে গোয়ে নাদের ঘরানা। আবার গৌসুল আজম পান করাই জাম সারা ডিলার হয়েছে। মাওলা গৌস এসে সারা ডিলার হয়ে গেছে। আমার গৌসুল আজম পান করাই জাম সারা ডিলার হয়েছে। দেখো দেখো নূর ঝরেছে, দেখো দেখো নূর ঝরেছে মাওলা পিয়ার দরবারে, দেখো দেখো নূর ঝরেছে মুর্শিদ পিয়ার দরবারে। নূর নবীজির দুই নওয়াসা হাসান হোসেনা, নূর নবীজির দুই নওয়াসা হাসান হোসেনা। আমার মাওলা বাবা হয়েছে গো এনাদের ঘরানা, আমার মাওলা পিয়া হয়েছে গো এনাদের ঘরানা। আমার গৌসুল আজম পান করাই জাম সারাবে ডিলার হয়েছে। দেখো দেখো নূর ঝরেছে, দেখো দেখো নূর ঝরেছে মুর্শিদ পিয়ার দরবারে। নবী নন্দিনী জান্নাত রানী ফাতেমা জোহরা, নবী নন্দিনী জান্নাত রানী ফাতেমা জোহরা। বলে মাওলা বাবার দ্বারে ফুল হয়ে ঝরেছে গো তারা, বলে মাওলা বাবার দরবারে ফুল হয়ে ঝরেছে গো তারা। আমার হযরত আলী মিমের পর্দা তুলে ঢেকেছে, আমার হযরত আলী মিমের চাদর ঢেকে রেখেছে। দেখো দেখো নূর ঝরেছে, দেখো দেখো নূর ঝরেছে মুর্শিদ পিয়ার দরবারে, দেখো দেখো নূর ঝরেছে মুর্শিদ পিয়ার দরবারে, দেখো দেখো নূর ঝরেছে মুর্শিদ পিয়ার দরবারে। কোরবান আলী নয়ন মেলি দেখিল নজরে, কোরবান আলী নয়ন মেলি দেখিল নজরে। বলে মাওলা বাবার রূপ দেখিয়া সবই গেছি ভুলে, বলে মাওলা বাবার রূপ দেখিয়া সবই গেছি ভুলে। কেন? হাতে তাহার তসবিদানা, হাতে তাহার তসবিদানা, মাথায় পাগড়ি পরেছে, হাতে তাহার তসবিদানা, মাথায় পাগড়ি পরেছে। দেখো দেখো নূর ঝরেছে, দেখো দেখো নূর ঝরেছে মুর্শিদ পিয়ার দরবারে, দেখো দেখো নূর ঝরেছে মুর্শিদ পিয়ার দরবারে, দেখো দেখো নূর ঝরেছে মুর্শিদ পিয়ার দরবারে।
নারায় তকবীর, নারায় তকবীর, নারায় রিসালাত। হুজুর কেবলা এসে গেছে। হজরত আবরাসা রহমতুল্লাহ আলাইহি হুজুর এসে গেছে। একবার জোরে সোরে তকবীর, নারায় তকবীর, নারায় রিসালাত। আবরাসা পিয়া জিন্দাবাদ, আবরাসা পিয়া জিন্দাবাদ, আবরাসা পিয়া জিন্দাবাদ। নারায় তকবীর, নারায় হায়দারি, নারায় হায়দারি, নারায় গৌস, নারায় গৌস, নারায় হায়দারি, নারায় হুসেন, নারায় হাসান। पांच नारा पंजे तन की, एक नारा हैदरी। पांच नारा पंजे तन की, एक नारा हैदरी। सिद्दीक का मौला, सिद्दीक का मौला अली अली, सिद्दीक का मौला, फारूक का मौला, फारूक का मौला, उस्मान का मौला, हम सब का रहबर, हम सब का रहबर, हम सब का रहबर। फातिमा का सोहर, फातिमा का सोहर, काबे का काबा, काबे का काबा, हम सब का रहबर, दामाते पैगंबर, दामाते पैगंबर। नाराए तकबीर, नाराए अबरासा पिया जिंदाबाद, नाराए अबरासा पिया, नाराए अबरासा पिया।